আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হয়েছে গিয়া বশীকরণ তাবিজ, তেলেসমাতি বশীকরণ নকশা। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান, তাহলে স্ক্রিনে একটা নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাদের সেই কাজটা করে দিব। তো এবার কাজের কথা আসি, কাজটা নিজেরা কীভাবে করবেন। যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা অঙ্কন করবেন হয়েছে গিয়া ভুজ পাতায় জাফরান, মেশব, কুমকুম একসাথে মিশাইবেন, মিশিয়ে আপনি এটাতে অঙ্কন করবেন। এরকম আপনি সাতটা তাবিজ অঙ্কন করবেন যে কোনো মঙ্গলবারে, ঠিক আছে? মঙ্গলবারে এই সন্ধ্যার দিক পরে দক্ষিণ দিকে মুখ করে বসবেন, বসে আপনি এটা লিখবেন। শরীরটা, আপনার নিজের শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে তারপর কাজে যাবেন, ঠিক আছে? আর লিখবেন হচ্ছে গিয়ে যেগুলো, ওগুলো দিয়ে লিখবেন, ভুজ পাতায় লিখবেন, সাতটা তাবিজে লিখবেন। লিখার পর আপনি করবেন কি, ওই দিন যখন লেখা শেষ হয়ে যাবে, এক নাগাড়ে বসে লিখবেন, কারোর সাথে কোনো কথা বলবেন না, কোনো দিকে উইটাও যাইবেন না, আর তাকাইবেন না, ঠিক আছে? নিজের এই দিকে, আমার তাবিজের দিকে তাকাইবেন, আর ওই দিকে আপনি এখানে লিখবেন। ডালিমের ডাল ব্যবহার করবেন কলম হিসাবে, তাহলে সুবিধা হয়। তো লেখা হয়ে গেলে আপনি করবেন কি, একটা তেলেসমাতি এই হয়েছে গিয়া, আপনি যে কোনো সুগন্ধি তেলের ভিজাইবেন, এই যে তাবিজ আছে, এটা ভিজাইবেন, ভিজে মোমবাতির আলো দিয়া, মোমবাতিটা আগে থেকে জ্বালাই রাখবেন। তারপর আপনি জ্বালানোর পরে তাবিজটা তেলে ভিজাইবেন, সুগন্ধি তেলে ভিজাইবেন, ভিজাই আপনি পশ্চিম দিকে মুখ করে বইসা ওই তাবিজটা জ্বালাই দিবেন, ঠিক আছে? পরিষ্কার জায়গায় জ্বালাইবেন যাতে ছাইটা সংগ্রহ করতে পারেন। তো এইভাবে 7 দিনে সাতটা তাবিজ জ্বালাই দিবেন, সাতটা তাবিজের ছাই সংগ্রহ করে আপনি করবেন কি, যদি আপনার ওই মানুষ কাছে হয় তাহলে ওইটা, এই ছাইটা আপনি ব্যবহার করবেন, ব্যবহার করে আপনি তার সামনে যাইবেন, কথা বলবেন। আর যদি দূরে হয় তাহলে ওই ছাইটা আপনি করবেন কি, ছোট্ট একটা পোটলার ভিতরে ভরে যে কোনো নদীর ধারে যাইবেন, গিয়ে আপনি সুন্দর একটা গাছ চাইয়া ওই গাছে এই লাল সুতো দিয়ে বেঁধে লটকে রেখে দিবেন, ঠিক আছে? তাহলে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে, প্রেমিক হোক, প্রেমিকা হোক, বা ছেলে মেয়ে, স্বামী স্ত্রী যে হোক, যারে চাইবেন আপনি তারে বশ করতে পারবেন। শুধু নামগুলো সঠিক থাকবে, সুন্দর মতো কাজ করবেন, কাজের অভিজ্ঞতা থাকতে হইব। আর আপনার নিজের শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে কাজ করবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ আপনি কাজের ফলাফল পাইবেন, সপ্তাহের ভিতরে পেয়ে যাবেন, এক সপ্তাহের ভিতরে সে যোগাযোগ করবে এবং আপনার সাথে আসবে, দেখা করবে। তো এই হলো আজকের তাবিজ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।